আসসালামু আলাইকুম। আজকে আমি মোরগ পোলাও রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কি সুন্দর মোরগ পোলাও বানিয়েছি আমি। তার জন্য আমি নিয়ে নিয়েছি দুটি মোরগ, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, চাউল নিয়ে নিয়েছি ধুয়ে তারপরে আমি 4টি ডিম সিদ্ধ করে ছুলে নিয়েছি। আমি কিছু আলু কুচি করে নিয়েছি, ডুম ডুম করে কেটে নিয়েছি। আমি আস্ত কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছু একটু বড় বড় সাইজ করে পেঁয়াজ আলাদা কুচি করে নিয়েছি। এখানে আমি সব ধরনের মশলা নিয়েছি, জয়ত্রী, জয়ফল, সব ধরনের দারচিনি, এলাচ, তেজপাতা, বাদাম এবং এখন আমি আস্তে আস্তে সব মশলাগুলো আমি দেখুন মাংসের সাথে দিয়ে দিচ্ছি। জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, এই দেখেন জয়ত্রী জয়ফলের আমি বাটাটাও এর সাথে দিয়ে দিলাম। এই যে জয়ফল বাটাটাও আমি দিয়ে দিচ্ছি। দেখুন সব মশলা দিয়ে আমি এখানে টক দইও দিয়ে দিব আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে সব মশলা দিয়ে মাখিয়ে আমি এটা 30 মিনিটের জন্য ম্যারিনেট করার জন্য ঢেকে রেখে দিব। দেখুন সব ধরনের মশলা আমি পর্যায়ক্রমে দিয়ে দিচ্ছি। দিয়ে সারে আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব, আমি হলুদ ব্যবহার করব না। দেখুন আমি সব কিছু দিয়ে ম্যারিনেট করে টক দই দিয়ে দিলাম 2 টেবিল চামচ দিয়ে এখন আমি ম্যারিনেট করব। এই মোরগ পোলাওটা আমার ছেলের পছন্দের অনেক ছিল, সে খেতে চেয়েছিল, এই জন্যে আমি এই মোরগ পোলাওটা রান্না করেছি। এই জন্য দেখলাম যে হলো আপনাদের সাথে এটা আমি শেয়ার করি, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এটা দিচ্ছি। দেখুন এখন আমি চালগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে স্ট্রেনারে ছেঁকে রেখে দেবো। আমি এখানে ডিমগুলো কড়াই তেল গরম করে নিয়েছি, ডিমগুলো ফার্স্টে ফ্রাই করে নিচ্ছি, তারপর আমি আলুগুলো ফ্রাই করে নেব। দেখুন আমি ডিমগুলো ফ্রাই করে তুলে রেখে আমি আলুগুলো ফ্রাই করে নিচ্ছি। আলুগুলো ফ্রাই করেও তুলে রেখে দিব আমি। এখন আমার আলুগুলো ডিম ফ্রাই হয়ে গিয়েছে, এখন আমি আলু ফ্রাই করে নিচ্ছি। মাঝে মাঝে একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না, এই জন্য আপনার এই ধরনের রান্না। এ দেখেন আমি সব মশলা যে মাখিয়ে রেখেছিলাম, এবার মাংসটা ওই তেলের পরে দিয়ে আমি এটা মাংসটাকে সুন্দর করে কষিয়ে নেব। ঢেকে ঢেকে আমি অনেকক্ষণ অল্প অল্প সামান্য পানি দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে এটা আমি কষিয়ে নেব। মাংসটা, মোরগের মাংসটা অনেকক্ষণ ধরে আমি এটা কষিয়ে কষিয়ে রান্না করব। দেখুন আমি অল্প অল্প পানি দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছি। এভাবে আপনারাও কষিয়ে রান্না করে নেবেন। এই দেখুন আমি পানি দিয়ে দিলাম, দিয়ে এটা আমি আবার ঢেকে দিয়ে দেব। দিয়ে এটা আমি কষিয়ে কষিয়ে রান্না করব। এই দেখেন আমি আলুগুলোও এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে আগে থেকেই। যেহেতু আমি একটু ফ্রাই করে নিয়েছি আলুটা, আমি এখন এই মাংসের সাথে আলুটা আর ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে এটা ঢেকে ঢেকে আমি রেখে রেখে আমি কষাই নেব। আমি এটা পাশের চুলায় দিয়ে দিব, ট্রান্সফার করে দিব। দিয়ে আমি এই চুলায় তখন আমার চাউলটা বসিয়ে দিব। এই দেখুন আমার প্রায় হয়ে যাচ্ছে। আমি এটা পাশের চুলায় ট্রান্সফার করে দিয়েছি। আমি এই চুলায় আমি চাউলটা বসিয়ে দেবো। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি সসপ্যান, আর ভিতরে তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এর ভিতরে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা সব কিছু মশলা দিয়ে আমি আগে তেলের পরে এটা একটু মশলাগুলো ফ্রাই করে নেব। তারপরে আমি দেখুন পেঁয়াজগুলো দিয়ে দিলাম, বড় বড় করে পেঁয়াজ যেটা আমি কুচি করে রেখেছিলাম সে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটা আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে আমি আস্তে আস্তে মরিচ দিয়ে যেটা রাখছিলাম মরিচগুলোও আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা সুন্দর করে নেড়ে চেড়ে নেব। পাশের চুলায় আমার মাংসটা হচ্ছিলো, আমি ওটাও আমি একটু নেড়ে দিলাম, মাংসটা ফুটতেছে। আর এই দেখেন আমি সুন্দর করে নেড়ে দিচ্ছি। এটা আমি একটু যখনই পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে আসবে তখন আমি চালগুলা দিয়ে দেবো। চালগুলা দিয়ে সুন্দর করে ভেজে নেব। দেখুন আমার এটা প্রায় হয়ে আসছে পেঁয়াজটা। এ পর্যায়ে আমি চাউল দিয়ে দিব। দেখুন, এই দেখেন আমার হয়ে আসছে প্রায় পেঁয়াজটা। দেখুন আমি আপনাদের উঁচু করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ভাজা হয়ে আসছে। পেঁয়াজটা একটু মোটা করে দিয়েছি তো একটু ভালো করে ভেজে নিলে সুন্দর হয়। আর একটু বড় বড় করে পেঁয়াজ কুচিটা বেশি দিলে এটা মানে অনেক ভালো লাগে বিরিয়ানিটা, মোরগ পোলাওটা আর কি। তখন আমি চালগুলা দিয়ে আমি সুন্দর করে চাউলটা ভেজে নেব। চালটা যখন ঝনঝন আওয়াজ হবে তখন বুঝতে হবে যে এটা আমাদের ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এতে তাহলে ভাতটা মানে আপনার রাইসটা অনেক ঝরঝরা হবে। আমি নেড়ে চেড়ে দেখুন সুন্দর করে আমি ওপর নিচ করে নেড়ে চেড়ে দিচ্ছি, নিয়ে এই করব। আর সময় আপনারা দেখা যাচ্ছে ছুটির দিনে বন্ধের দিনে এভাবে স্পেশাল করে মোরগ পোলাও রান্না করে আপনার বাচ্চাদের জন্য দিতে পারেন, তারা অনেক পছন্দ করবে। এই যে আমার ভাজা হয়ে গেল। আমি এখন দেখা যাচ্ছে এখানে গরম পানি দিয়ে দিব। আমার ভাজা হয়ে গেছে, আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আমি বেশি পরিমাণ দিব না, কারণ মাংসের ভিতরে একটু গরম পানি আছে, মানে ঝোল ঝোল আছে, ওটা ঝোলে আমার ভাতটা সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি অল্প পরিমাণে পানি দিব। সাধারণত পোলাও রাঁধতে গেলে আপনার হলো গা হাতে 4 আঙ্গুল পানি দেই, আর কিন্তু এখন আমি পানি দিব সামান্য। এই দেখেন আমার মুরগির ঝোলটা আছে। এখন আমি এর ভিতরে ডিমটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু হালকা কষিয়ে নেব। এই দেখুন আমার রাইসটা হয়ে গেছে, রাইসটা বলক এসে যাবে। এই যে রাইস আমার বলক এসে গেছে, কি সুন্দর ফুটতেছে। এটা যখন আমার হাফ সিদ্ধ বেশি হয়ে যাবে, মানে মাঝখানে আঁশ আঁশ থাকবে, সে পর্যায়ে আমি মাংসগুলা দিয়ে দেব। এই দেখুন আমি দেখলাম এভাবে যে আমার একটু আঁশ আঁশ আছে, আমি এ পর্যায়ে আমি মোরগের মাংসগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি অল্প অল্প করে দিয়ে আমি নেড়ে চেড়ে সুন্দর করে উপর নিচ করে রাইসের সাথে আমি মিক্সড করে দেব। মিক্স করে দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেব। দমে রেখে দিলেই আমার রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। তখন আমরা পরিবেশন করব।
আর খাবার যতই আপনি হলো সুস্বাদু রান্না করেন কিনা, পরিবেশনটা যদি সৌন্দর্য হয় না, খাবার আপনার আগ্রহটা বেড়ে যায়। এই জন্য আপনারা চেষ্টা করবেন যাই রান্না করুন কিনা, পরিবেশনটা একটু সুন্দর করে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মানে খাবারের চাহিদাটা অনেক বেড়ে যায়। এই আমার হয়ে গেছে রান্না। আমি এখন এটা যে দমে দিয়ে দিলাম, আমি এটা এখনও 20 মিনিটের মতো দমে থাকবে। এভাবে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি চুলার পরে, দিয়ে আমি এই পাত্রটা বসিয়ে দিলাম রাইসের, দিয়ে এটা এখন আমি দমে রেখে দিব 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে ফিরে এসে আমি দেখেন একটু কেওড়া জল দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। হয়ে গেল আমার রান্না। আমি উপরে ডিমগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এখন উপর দিয়ে এই করে আমার রান্না এই যে এখন থাকবে। 20 মিনিট পর ফিরে এসে এই যে রান্না হয়ে গেছে। আসসালামু আলাইকুম।